কথা আপনাদের কাছে পৌঁছচ্ছে কিনা, শব্দ শুনতে কোনো বিভ্রাট হচ্ছে কিনা। সেই কবিতার লাইন, গানের লাইনটা মনে পড়ছে, বাংলা আমার দৃপ্ত চুমুক ক্ষিপ্রতির ধনুক। ফলে বাংলা নিয়ে যখন চারদিকে হৈ হৈ একটা কাণ্ড ঘটছে, তখন বাঙালি অস্মিতাকে ধরার জন্যে বিজেপিও রাস্তায় নেমে পড়েছে। প্রধানমন্ত্রী বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন বাংলার গর্বের গ্যারান্টি তিনি দিচ্ছেন। ব্যাপারটা খুব হাস্যকর লাগে না শুনতে? একটা জাতির কি গর্বের এভাবে কোনো গ্যারান্টি আদেও দেওয়া যায়? বা আদেও এভাবে দেওয়ার মধ্যে কি কোনো গৌরব বৃদ্ধি পায়? বাঙালি জাতির গ্যারান্টি এই শব্দটার মধ্যেই কেমন যেন একটা শপিং মলের গন্ধ রয়েছে না? শপিং মলে যেমন বলা হয় অমুক জিনিসটার আমরা গ্যারান্টি দিচ্ছি, সেই রকম একটা গ্যারান্টি গ্যারান্টি বিষয় কেন আসবে বাংলার ক্ষেত্রে? এই প্রশ্নটাই সবার আগে আমাদের চোখের সামনে আসে। প্রধানমন্ত্রী বলছেন বাংলার গর্বের গ্যারান্টি, মোদির গ্যারান্টি বাংলার গর্বের জন্যে। অদ্ভুত ব্যাপারটা নয়? কোনো একজন ব্যক্তি কি আদৌ বাংলার গর্বের গ্যারান্টি দিতে পারেন? বাংলা তো অনেক বড় বিষয়, যে কোনো ব্যক্তির চেয়ে, প্রধানমন্ত্রীর চেয়ে, রাষ্ট্রপতির চেয়েও বাংলা অনেক বড় বিষয়, দেশ অনেক বড় বিষয়। তাহলে এইভাবে গ্যারান্টির বিষয়টা আসছে কেন? আর এখানেই বিজেপি রাজনীতির উভয় সংকটের বিষয়টা পরিষ্কার হয়ে উঠছে। বিজেপি দেখছে যে তাদের শাসিত রাজ্যগুলোতে যে কাণ্ড কারখানা হয়ে গেছে, তার ফলে আপামর বাঙালির মধ্যে এক ধরনের ব্যাকলাশ তৈরি হয়েছে। সেই ব্যাকলাশটা তারা কিভাবে মোকাবিলা করবে? তারা বলতে পারবে না যে তাদের শাসিত রাজ্যগুলোতে যে বিষয়টা হয়েছে সেটা অন্যায় হয়েছে। আবার বাংলার ভোটটাও তারা হাতছাড়া করতে পারবে না। ফলে শ্যাম আর কুল দুটো রাখতে গিয়েই বোধহয় প্রধানমন্ত্রীকে এই ধরনের কথা বলছে, এই ধরনের কথা বলতে হচ্ছে যে আমার গ্যারান্টি। ব্যাপারটা পুরো শপিং মলের গল্পে নেমে আসছে। আর দিলীপবাবু সম্পর্কে কি বলবো, অনেকদিন আগে বলেছি, নিশ্চয়ই এই অনুষ্ঠানে বলবো, কিন্তু এই অনুষ্ঠানটা শুনতে থাকুন, খুব ইন্টারেস্টিং এবং ইম্পর্টেন্ট আলোচনা এর মধ্যে রয়েছে, কেউ স্কিপ করবেন না। এবার আরেকটা ইন্টারেস্টিং ন্যারেটিভ এর মধ্যে তৈরি করার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে আরও ইন্টারেস্টিং ন্যারেটিভ। ধরুন আপনাকে দুমদুম করে কেউ ঘুষি মারলো, আপনি আহ পর্যন্ত করবেন না। একটা অদ্ভুত ন্যারেটিভ চারদিকে তৈরি করা হচ্ছে, সেটা হচ্ছে বাংলা নিয়ে যেন আমরা আবেগতাড়িত না হই, বাংলা নিয়ে মানুষ আবেগতাড়িত হচ্ছে, বাংলা নিয়ে মানুষ রাজনীতি করছে, মানে বাঙালি পরিযায়ী শ্রমিকদের পেটানো হবে সেটা রাজনীতি নয়, শ্রমিকদের পেটানোটা রাজনীতি নয়, আর তার বিরুদ্ধে কথা বললেই সেটা রাজনীতি। অদ্ভুত যুক্তি তো, ধন্য মশাই আপনাদের যুক্তির কারখানা। যখন পরিযায়ী শ্রমিকদের পেটানো হচ্ছে সেখানে আপনার বাঙালি পরিযায়ী শ্রমিকদের পেটানো যখন হচ্ছে সেখানে রাজনীতি নেই, আর এখানে প্রতিরোধের মিছিল এলেই, বামেরা মিছিল করলেই বা অন্য কেউ প্রতিরোধের গল্প বললেই সেটা রাজনীতি হয়ে যায়। আমার বাংলা তো অবশ্যই আবেগের বিষয় হবে। সেই ঋত্বিক ঘটক বলেছেন না যে আবেগ হচ্ছে আমার জন্মগত অধিকার, সুতরাং বাঙালিকে যদি আজকে দেশদ্রোহী বলা হয়, বাঙালিকে যদি আজকে বাংলাদেশি নাম করে বাইরে ঠেলে দেওয়া হয়, তাকে যদি জেলখানায় পুরে রাখা হয়, তাকে যদি পিছমোড়া করে বেঁধে পেটানো হয় বাংলা ভাষা বলার জন্যে, তাহলে কি বাংলা জাগবে না? ফলে বাংলার এই আবেগটা নিয়ে আপনাদের অসুবিধা কোথায়? আপনারা তো একবারও বলছেন না।
যে যে ঘটনাগুলো হচ্ছে সেই ঘটনাগুলো বন্ধ হওয়া দরকার। আপনারা প্রথমেই কি বলছেন, বাংলা নিয়ে বাঙালি আবেগতাড়িত হয়ে যাচ্ছে, বাংলা নিয়ে মানুষ রাজনীতি করছে। আরে আমার বাংলাকে যদি আপনি আক্রমণ করেন আমি আবেগতাড়িত হব না? আমার বাড়ি থেকে যদি কেউ আক্রমণ করে তাহলে আমি আবেগতাড়িত হব না? আমার মায়ের যখন শরীর খারাপ হয় আমি আবেগতাড়িত হব না? এই যুক্তিগুলোর ভেতর দিয়ে আসলে বাংলা নিয়ে একটা যে রাজনীতি আজকে উঠে আসছে, বাঙালির যে প্রতিরোধের গল্প উঠে এসছে, সেই প্রতিরোধের গল্পকে নস্যাৎ করে দেওয়ার চেষ্টা করছে। ও তোমাদের রাজনীতির বেলায় কোনো অসুবিধা নেই, অন্য কেউ রাজনীতি করলেই দোষ। এটা হচ্ছে ইন্টারেস্টিং একটা জায়গা যে তোমাদের রাজনীতির বেলায় কোনো অসুবিধে নেই, সেটা হচ্ছে welcome, আর অন্যদের বেলায় সেটা দোষ। সেই অনেকদিন আগের একটা গল্প মনে পড়ে যাচ্ছে, রাজামশাই মাকড়সা মারলে কি হয়? বলছে মাকড়সা মারলে ভয়ঙ্কর পাপ হয়, মাকড়সা মারা অপরাধ। তখন মন্ত্রী কানে কানে বলছেন, না রাজামশাই আপনার ছেলে মাকড়সা মেরেছে। বলে ওটা ধোকর হয়ে গেছে। বাংলা নিয়ে ঠিক সেই রকম এক রাজনীতির সামনে আমাদের ফেলা হচ্ছে। এবং এই রাজনীতির সামনে যখন আমাদের ফেলা হচ্ছে তখন আমরা দেখছি গোটা রাজনীতিটাই একটা গদি মিডিয়া টাইপের বিষয় হয়ে উঠছে। আজকে বিজেপির লোকজন কি বলছেন? শুভেন্দু অধিকারী বলছেন বাংলা ভাষায় কথা বললেই কেউ বাঙালি হয় না। তার মানে কি উর্দুতে কথা বললে কেউ বাঙালি হবে? তার মানে কি পুস্তুতে কথা বললে কেউ বাঙালি হবে? এই কথা তারা বলছেন। তারপর কি বলছেন, রোহিঙ্গা এবং বাংলাদেশিদের দিয়ে ভোটার লিস্ট ভরিয়ে ফেলা হয়েছে বলে আজকে বিজেপি আন্দোলনে আপনি বাঙালিদের প্রতি তার কোনো রাগ নেই। আদেও কি সত্যিটা তাই? রোহিঙ্গা এবং বাংলাদেশিদের দিয়ে ভোটার লিস্ট ভরিয়ে ফেলা হয়েছে বলেই বিজেপির এত রাগ? কতজন রোহিঙ্গা রয়েছেন আমাদের ভোটার লিস্টের মধ্যে? 2015 সালের একটা পরিসংখ্যান আপনাদের দিই। 2015 সালে আমরা দেখছি যে অবৈধ নাগরিক হিসেবে 1367 জনকে অ্যারেস্ট করা হয়েছিল 1946 সালের আইন অনুযায়ী, এবং সেই সময় রোহিঙ্গার সংখ্যা ছিল হচ্ছে ভারতবর্ষে 10,556 জন। তাহলে যদি 100% আমি ধরলাম, কথার কথা, 100% যদি রোহিঙ্গা বাড়ে তাহলে 10,056 জনের সাথে 100% যোগ হলে 1 লাখ হয়। তাহলে ভারতবর্ষে 1 লাখ রোহিঙ্গা যদি আপনাদের যুক্তি আমি মানি তাহলে সেটা হতে পারে, কিন্তু সেটা কি আদৌ আছে? আর এই 1 লাখ রোহিঙ্গাও যদি হয় তাহলে তার পেছনে তো বর্ডার ম্যানেজমেন্ট কে করে? কোনো রাজ্য সরকার করে না, সিপিএম পার্টি অফিস করে না, কোনো দল করে না, বর্ডার ম্যানেজমেন্ট করে হচ্ছে কেন্দ্রীয় সরকার। তাহলে এই 1 লাখ রোহিঙ্গা যে এলো আপনাদের যুক্তি মানলে, তাহলে তো তার পেছনে বর্ডার সিকিউরিটি ফোর্সের বিরাট ব্যর্থতা আছে, মানে কেন্দ্রীয় সরকারের বিরাট ব্যর্থতা আছে। ফলে আপনাদের যুক্তি মানলেই দেখা যাচ্ছে যে গোটা রোহিঙ্গা যে ইস্যুটা আপনারা বলছেন, বাংলা নাকি রোহিঙ্গাতে ভরে গেছে, রাজারহাট নাকি রোহিঙ্গাতে ভরে গেছে, তাহলে এই কথাগুলো আপনাদের যুক্তিটা মানলে বোঝা যায় যে সিকিউরিটি দেওয়ার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার ব্যর্থ হয়ে গেছে। আর এই যে এগুলো যে একটা ফলস প্রপাগ্যান্ডা, এটা তো বুঝতে বাচ্চাদেরও সময় লাগার কথা নয়। আপনাকে একটা কথা বলি, যে জায়গাটা নিয়ে বিজেপি সব থেকে বেশি প্রচার করার চেষ্টা করে সেটা হচ্ছে 2004 সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রকাশ জয়সওয়াল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী প্রকাশ জয়সওয়াল 2004 সালে বলেছিলেন ভারতে বাংলা অবৈধ অনুপ্রবেশকারীর সংখ্যা হলো 1,20,53,000, তার মধ্যে নাকি 57 লক্ষ অবৈধ অনুপ্রবেশকারী বসবাস করছে হচ্ছে পশ্চিমবঙ্গে। এবং সেই সময় তৃণমূলও মনে করতো, তৃণমূলের একটা অংশ মনে করতো যে পশ্চিমবঙ্গে সিপিএম নাকি ভোটে যেত অবৈধ অনুপ্রবেশকারী দিয়ে। আজকে যেটা বিজেপি মনে করার চেষ্টা করছে যে পশ্চিমবঙ্গে নাকি অবৈধ অনুপ্রবেশকারী দিয়ে ভোটে যেতে। তাই এই কথাটা তো একটা অ্যালার্মিং কথা যে 1,20,53,000 অবৈধ অনুপ্রবেশকারী ভারতবর্ষে আছে এবং তার মধ্যে 57 লক্ষ অনুপ্রবেশকারী রয়েছে পশ্চিমবঙ্গে। তারপরেই প্রকাশ জয়সওয়াল নিজেই বলেছিলেন এই পরিসংখ্যানগুলো ভুল আছে এবং এই পরিসংখ্যানটা তিনি তুলে নেন। তার মানে অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে আসলে সেই অর্থে কোনো পরিসংখ্যান নেই। তাহলে হঠাৎ করে যেটার কোনো পরিসংখ্যানই নেই সেটাকে ধরে নির্বাচনের বাজার গরম করার কেন চেষ্টা হচ্ছে? এই প্রশ্নের সামনে যদি আমরা দাঁড়াই তাহলে পরিষ্কার তিনটে বিষয় আমরা বুঝতে পারবো। এক, গোটা দেশের সামনে বিজেপির এই মুহূর্তে আর কোনো ভিশন নেই। দুই, ডবল ইঞ্জিন সরকার যে যে রাজ্যে এসছে সেই সেই রাজ্যের অবস্থা খুব খারাপ। তারা মণিপুর সামলাতে পারছেন না। মণিপুরে তাদের নির্বাচিত সরকারকে তাদেরই বরখাস্ত করে দিতে হচ্ছে, তারা বাংলা কিভাবে সামলাবেন? যারা মণিপুর সামলাতে পারে না, মণিপুরে নিজেদের নির্বাচিত সরকারকেই ফেলে দিতে হয়, তারা বাংলা কিভাবে সামলাবেন? আজকে বিহারের দিকে তাকিয়ে দেখুন, বিহারে যদি ঠিকভাবে ভোট হয় তাহলে আজকে মহাগঠবন্ধনের ফিরে আসার সময়ের অপেক্ষা। ত্রিপুরার দিকে তাকিয়ে দেখুন, ত্রিপুরায় যদি ঠিকভাবে ভোট হয় আজকে সিপিআইএম বা বামফ্রন্টের ফিরে আসাটা সময়ের অপেক্ষা। এবং আজকে বিজেপির অভ্যন্তরেও চন্দ্রবাবু নাইডু যেভাবে বিদ্রোহ ঘোষণা করে দিয়েছেন, যেভাবে তিনি বলছেন যে ভোটার তালিকা সংশোধনের ভেতর দিয়ে নাগরিকতা যাচাই করার কাজ কিন্তু কেন্দ্রীয় সরকারের নয়, সেইখান থেকে পরিষ্কার হয়ে যায় যে ভয়ঙ্কর সংকটের মধ্যে তারা আছেন রাজনৈতিকভাবে। এবার এই রাজনৈতিক সংকটের সঙ্গে আরেকটা কি যুক্ত হয়েছে? এই রাজনৈতিক সংকটের সঙ্গে তাদের অ্যাম্বিশন যুক্ত হয়ে গেছে, যে কোনো মূল্যকে বাংলাকে পেতে হবে। আর বাংলাকে পেতে গেলে বাংলার যে ইস্যুগুলো নিয়ে লড়াই করা দরকার সেই ইস্যুগুলোর ধারে কাছে তারা নেই। তাই জন্যে অদ্ভুত অদ্ভুত বিষয়কে তারা আনছেন। এখন আপনি বলবেন গোটা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের পেটানো হচ্ছে কেন? এটা একটা অদ্ভুত স্কিম। এই স্কিমের ভেতর দিয়ে দুটো বিষয় আমাদের সামনে খুব চলে আসছে। এক, যে বাংলাকে যখন আমি দখল করতে পারছি না, বাঙালির মননের ওপর যখন আমি তীব্র আধিপত্য বিস্তার করতে পারছি না, এত মিডিয়া, এত লক্ষ লক্ষ লোক, দিলীপবাবু বলেছিলেন অমুক মিডিয়াকে নাকি নিজে টাকা দিয়ে টাকা দেওয়া হয়, তমুক মিডিয়ার লোক কঙ্কন রেলওয়ে থেকে টাকা পায়, এত কিছু করার পরেও যখন আমরা কিছু করতে পারছি না তখন একটু অন্যভাবে দেখি, অন্যভাবে খেলাটা দেখি। আর দুই, গোটা দেশ জুড়েই আজকে সাধারণ নিপীড়িত মানুষদের গণতন্ত্রের বাইরে নিয়ে যাওয়ার একটা বিরাট পরিকল্পনা চলছে। এটা একটা বিরাট চাল। তাই জন্য দেখবেন বিহারেও নিপীড়িত মানুষকে ছড়িয়ে দেওয়া হচ্ছে ভোটার লিস্ট থেকে, এবং বাংলার এবং সারা ভারতবর্ষ জুড়েই নিপীড়িত বাঙালিদের ওপর ভয়ঙ্কর আক্রমণ চলছে। এটা একই সাথে জড়িত হয়ে রয়েছে। ফলে বাংলার এই আক্রমণের ঘটনাকে কেন্দ্র করে ওরা এটা চায় যে এখানে নিপীড়িত বিহারিদের বাঙালিরা আক্রমণ করুক, তাহলে ওরা একটা অদ্ভুত বিভাজনের রাজনীতি তৈরি করতে পারবে। এবং তার সঙ্গে সঙ্গে গোটা বাংলা সম্পর্কে যেহেতু আমি জিততে পারিনি, ওই To kill a dog give it a bad নেমের মতো, যেহেতু বাংলাকে আমি জিততে পারিনি, সুতরাং গোটা বাংলা সম্পর্কে একটা ফলস হ্যালুসিনেশনের ধারণা গোটা দেশ জুড়ে তৈরি করে দাও। সেই ফলস হ্যালুসিনেশনের ধারণায় কি? কখনো বাংলা পাকিস্তান, কখনো বাংলায় কাশ্মীর ফাইলসের মতো বেঙ্গলি ফাইলস, কখনো বাংলার সমস্ত জায়গা রোহিঙ্গারা দখল করে নিয়েছে, রাজারহাট দখল করে নিয়েছে রোহিঙ্গারা, এরকম ফলস হ্যালুসিনেশনের ধারণায় মানুষকে নিয়ে যাও। আর এই ফলস হ্যালুসিনেশনের ধারণায় যতবার তুমি মানুষকে নিয়ে যাবে, ততবার কিন্তু বাম গণতান্ত্রিক স্বপ্নের কথাগুলো পেছনের তলায় চলে যাবে। কেননা মানুষ যতবার উগ্র মৌলবাদের দ্বারা আক্রান্ত হয়, ততবার কিন্তু সেই অর্থে বাম গণতন্ত্রের দিকে মানুষ যায় না। আফগানিস্তানে কমিউনিস্ট পার্টির বিকাশ হলো না কেন? অনেকদিন আগে মুস্তাফা আলী এটা খুব ভালো প্রশ্ন করেছিলেন যে আফগানিস্তানের মতো দেশে আমরা টেনিসন বা রবি ঠাকুরের মতো কবিকে পেলাম না কেন? তার একটাই উত্তর সোশ্যাল সায়েন্স দিতে পারে, যেখানে উগ্র মৌলবাদ এবং যুক্তিতর্কহীনতার সবচেয়ে চর্চা হয়, সেখানে উন্নত আদর্শের ডেভেলপমেন্ট হয় না। ঠিক সেই রকম একটা জায়গায় পশ্চিমবঙ্গকে রেখে দাও, যেখানে দুদিকেই শুধু মৌলবাদ, দুদিকেই শুধু ধর্ম নিয়ে কথা থাকবে। একদিকে ভয়ঙ্কর ধর্ম নিয়ে কথা থাকবে যে রোহিঙ্গারা সব দখল করে নিয়েছে, অন্যদিকে একটু সফট ধর্ম দীঘার মন্দির থাকবে, যেটা সরকারি পয়সায় তৈরি মন্দির। ফলে ধর্ম নিয়েই যদি গোটা রাজনীতিটা হয়, সেখানে বামেদের জায়গাটা কোথায় থাকবে? এটাও একটা বিরাট রাজনৈতিক কাজ, রাজনৈতিক চাল। এবং তার সঙ্গে সঙ্গে আসল কোয়েশ্চেনগুলো এড়িয়ে যাওয়া, রাইট, বড় প্ল্যানিং হয়েছে, তার সঙ্গে সঙ্গে আসল প্রশ্নগুলো এড়িয়ে যাওয়া, যে প্রশ্নগুলো কিন্তু সঠিকভাবেই আজকে উঠে এসছে। মোদিজি এখানে এসে দুর্নীতির বিরুদ্ধে অনেক কথা বলছেন, তাহলে মোদিজির সরকার, মোদিজির সিবিআই এবং তাদের সঙ্গে যে আরও সংস্থাগুলো রয়েছে তারা কি করলো? তাই জন্য কংগ্রেস যে 10টা প্রশ্ন করেছে তার মধ্যে এই প্রশ্নটা রয়েছে যে বারবার ভোটের আগে কিছু নেতাকে তারা অ্যারেস্ট করে নিয়ে যায়, তারপর দেখা যায় কি অশ্বডিম্ব প্রসব হয়, সেই নেতারাই হিরো হয়ে যায়। অনেক দিন আগে আমি এটা বলেছিলাম Katha Mukh-এ যে আপনি যদি কোনো নেতাকে ধরেন এবং প্রমাণ যদি না করতে পারেন উনি দুর্নীতিগ্রস্ত নয়, উনি দুর্নীতিগ্রস্ত, তাহলে তার ইমেজটাকেই আপনি হিরো বানিয়ে দেন। তাহলে কি আসলে এখানকার মানুষদের, এখানকার তৃণমূলী নেতাদের হিরো বানানোর পরিকল্পনাই করেছে মোদিজির সরকার? এবং তার সঙ্গে সঙ্গে যে প্রশ্নটা আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভারত পার্টি, তিনি দুর্গাপুরে এসছেন, নিশ্চয়ই বাংলার মাটি বাংলার জল, তাকে স্বাগত জানায়, কিন্তু তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটাও থাকবে, ভারত ফার্টিলাইজারের মতো শিল্প বন্ধ হয়ে রয়েছে, সেই শিল্প পুনরুজ্জীবনের ক্ষেত্রে মোদিজির কি ভূমিকা? আরে বাংলাকে ছাড়ুন, আগে তো বিজেপিকে বলতে হবে দুর্গাপুরের উন্নয়নের ক্ষেত্রে তার কি ভূমিকা হবে। দুর্গাপুরে যে এত পরিযায়ী শ্রমিক রয়েছে, দুর্গাপুরের যে এত কলকারখানা বন্ধ রয়েছে, সেই কলকারখানা বন্ধ এবং বন্ধ শ্রমিকদের জন্য তারা কি উন্নয়নের প্যাকেজ দিয়েছেন? একটা তো বিরোধী দলের তো এটাই দাবি হওয়া উচিত যে আপনি বাংলা নিয়ে কথা বলছেন, বাংলা নিয়ে নিশ্চয়ই কথা বলুন, কিন্তু তার আগে আপনি দুর্গাপুর নিয়ে বলুন যে দুর্গাপুরের জন্য আপনার উন্নয়ন পরিকল্পনা কি। সেখানেও আমরা কিন্তু পাইনি, আমরা এখনও উত্তর পাইনি কবে ভারত ফার্টিলাইজার খুলবে।
আজকে তো উত্তর এটা দরকার যে রোহিঙ্গারা বাংলায় ভরে গেছে নাকি ভারত ফার্টিলাইজার খুলবে, কোনটা আসলে বাস্তব ইস্যু? আসলে আপনাকে বাস্তব ইস্যু থেকে বহু দূরে সরিয়ে দেওয়া হচ্ছে, আর এটাই হলো ফ্যাসিবাদের একটা ভয়ঙ্করতম দিক। সে বাস্তব ইস্যু থেকে মানুষকে অনেক দূরে চলে নিয়ে যায়। তাই জন্য হিটলার ক্ষমতার আসার আগে চিৎকার করে বলেছিল ইহুদিরা এই দেশটাকে ধ্বংস করে দিচ্ছে, কিভাবে ইহুদিরা ধ্বংস করছে, ইহুদিদের মারলেই দেশের কি উন্নতি হবে, সে সংক্রান্ত প্রশ্ন সেদিনও কিন্তু সাধারণ মানুষকে করতে দেওয়া হয়নি এবং যারাই করেছিলেন তাদের মেরে ফেলা হয়েছিল। আজকেও ঠিক সেই জায়গায় এসে গেছে বিষয়টা, যে ভারত ফার্টিলাইজারের বিষয়টা কি হবে, কেন মোদিজির শাসনে বারবার নেতারা এখানকার যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে তারা অ্যারেস্ট হলো, একটাও দুর্নীতির প্রমাণ কেন হলো না? তাহলে কাকে ক্লিন চিট দেওয়ার জন্য এই জায়গাটা তৈরি হয়েছিল? এটাও আজকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে উঠে আসবে। আসলে প্যারাডক্স অফ চয়েস বলে একটা বিষয় আছে। আজকে দেখবেন এক বিখ্যাত মনস্তাত্ত্বিক এ নিয়ে একটা বই লিখেছেন, সেই বইটার নাম হচ্ছে প্যারাডক্স অফ চয়েস। বলছে আপনার সামনে যদি প্রচুর চয়েস থাকে তখন আপনার মাথা গুলিয়ে যায়। অর্থাৎ ধরুন আমি আরও সহজভাবে বলছি, আপনি দোকানে গেছেন, তিনটে মোবাইলের ব্র্যান্ড আপনাকে দেখানো হলো একই দামের মধ্যে, 10,000 টাকা সাপোজ, 10,000 টাকার মধ্যে। কিন্তু এই 10,000 বা 11,000-এর মধ্যে যেটা আপনি এফোর্ড করতে পারেন, সেখানে যদি 75খানা মোবাইল আপনাকে দেখানো হয় আর প্রত্যেকটা মোবাইলের সঙ্গে যদি দারুণ দারুণ গল্প আপনাকে বলা হয়, তাহলে আপনি কী করবেন? আপনার মাথাটা কিন্তু কিলবিল করে আপনার ডিসিশন মেকিংয়ের জায়গাটা ধ্বংস হয়ে যাবে। বিজেপি সেই বিষয়টাই আমাদের সাথে করে, তারা একটা অদ্ভুত প্যারাডক্স অফ চয়েসের দিকে আমাদের নিয়ে যায়। খুব ভালো করে দেখুন, ক্ষমতায় আসার আগে তারা কি বললো, আচ্ছে দিন সহ একের পর এক প্রতিশ্রুতি, পরে তারা কি বলে দিল জুমলা। অর্থাৎ মানুষকে এত প্রতিশ্রুতি দাও যাতে করে মানুষ আসল কথাগুলোই ভুলে যায়। প্রত্যেকটা নির্বাচন যখন আসে তখন তারা কি করে, এত অদ্ভুত অদ্ভুত ইস্যু সামনে নিয়ে আসে যে ইস্যুগুলো নিয়ে মানুষ পুরো হকচকিয়ে যায়, যে ইস্যুগুলোর কথা আগে ভাবিনি। যেমন বিহারে 2024-এর ভোটার তালিকায় কোনো প্রবলেম ছিল না, হঠাৎ করে আজকে ভোটার তালিকার বিশেষ সংশোধনের বিষয়টা উঠে এলো বা নিবিড় সংশোধনের বিষয়টা উঠে এলো। অর্থাৎ একটা অদ্ভুত জায়গা তৈরি করে দাও, যে এই প্যারাডক্স অফ চয়েসের জায়গাটাই বিজেপি বারবার তৈরি করে এবং বাংলার ক্ষেত্রে সেটা তৈরি করতে গিয়ে সে ব্যর্থ হয়ে যাচ্ছে। কেন ব্যর্থ হচ্ছে? ব্যর্থ হচ্ছে এই কারণেই যে বাংলা কিন্তু বিজেপির এই প্যারাডক্স, এই নানা ধরনের কথাবার্তার যে অদ্ভুত নরক গুলজার তারা তৈরি করেন, সেই নরক গুলজারের কথাবার্তার সঙ্গে কিন্তু অ্যাটপার হচ্ছে না। কোন জায়গা থেকে অ্যাটপার হচ্ছে না? বাংলা খুব ভালো করে বুঝে গেছে যে বিজেপির যে শেকড় আছে সেই শেকড়টা আমাদের শেকড় নয়। তাই বলতে হয় জোর করে রামনবমী পালন করুন, কাটতে গণেশ পুজো, রামনবমী পালন করুন, সরস্বতী পুজো পালন করুন, কাউকে বলতে হয় না। ঠিক এই জায়গাটায় বিজেপি হেরে রয়েছে। এখন সেই জায়গাটাকে পাল্টানোর জন্যে এখন তারা একটা মাস্টার স্ট্রোক দেওয়ার চেষ্টা করছে। কালী দুর্গা ইত্যাদির নাম তারা বলছে, কেননা কালী দুর্গা বাংলার মাটি থেকে উঠে এসছে। কিন্তু তাতেও এই প্যারাডক্স অফ চয়েসের জায়গা থেকে বিজেপি বাংলাকে হারাতে পারছে না, কেননা বিজেপির মূল জায়গাটাকে বাংলা বুঝে নিয়েছে। কেন বাংলা বুঝেছে? কেন বাংলা তো চৈতন্যের মাটি, বাংলায় তো সেই চৈতন্যের সময় আরেকটা রেনেসা হয়েছিল, যে রেনেসা বলেছিল যুক্তি তর্ক গপ্পের কথা, মাথা নোয়ানোর কথা নয়। সেই রেনেসা বলেছিল মিউজিক আর ডেমোক্রেসির কথা। বোদলেয়ারের বলা, বেটোভেন, ইউরোপের ইতিহাসে বেটোভেন অনেক দিন আগে পরে ফরাসি বিপ্লবের সময় মিউজিক আর ডেমোক্রেসির কথা বলেছিলেন। বাংলা সেই মিউজিক আর ডেমোক্রেসির কথা বলেছিল অনেক দিন আগে শ্রী চৈতন্যের সময়। শ্রী চৈতন্যের মিছিল যখন যাচ্ছে, নিপীড়িত মানুষের মিছিল যখন যাচ্ছে, তার সঙ্গে সঙ্গে মিউজিকও চলছে, মিউজিকও চলছে। ওই কথাগুলো ধর্মীয় স্লোগান নয়, ওই কথাগুলো হচ্ছে নিপীড়িত সঙ্গীত। যেভাবে we shall overcome গাইতে গাইতে পল রবসনের, মার্টিন লুথার কিংয়ের মৃতদেহ নিয়ে গোটা আমেরিকা হেঁটেছিল, ঠিক সেভাবেই চৈতন্যের হাঁটার মধ্যে দিয়ে আমরা দেখেছিলাম মিউজিক আর ডেমোক্রেসি কি অদ্ভুত জায়গায় যেতে পারে। সুতরাং বাংলা তো মিউজিক আর ডেমোক্রেসির জায়গা, বাংলা তো জীবনানন্দের কবিতার জায়গা, বাংলা তো সেই ঋত্বিক ঘটকের কবিতার জায়গা, বাংলা তো পূর্ণেন্দু পত্রীর <clears throat> কবিতার জায়গা, যে কবিতা বলে যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। আজকে তো আমরা সেই টেলিফোনটাই চাই প্রধানমন্ত্রীর কাছ থেকে, যে দুর্গাপুরের কলকারখানাগুলোর বন্ধ গেট উনি খুলে দেবেন। আমরা তো এই টেলিফোনটাই চাই। কিন্তু আমরা দেখি যে টেলিফোন আসার কথা সচরাচর আসে না। বাংলা এটা বোঝে, বোঝে বলেই বাংলা প্রতিবার প্রতিরোধের উজ্জ্বল মহাকাব্য লিখে যায়, লিখে যায়, লিখে যায়। সেই প্রতিরোধের উজ্জ্বল মহাকাব্যে আপনি দেখবেন সব পথ সব মত মিশে একাকার হয়ে যায়। এসইউসির সাধারণ কর্মীও চিৎকার করে বলে তাদের মানে ব্রিগেড থেকে যে বিজেপিকে সবার আগে রুখতে হবে। সিপিএমের সাধারণ কর্মীও চিৎকার করে বলে তাদের ব্রিগেড থেকে বিজেপিকে সবার আগে রুখতে হবে। তৃণমূলের সাধারণ কর্মীও চিৎকার করে বলে বিজেপিকে সবার আগে রুখতে হবে। এদের কারুর সাথে কারুর সেই অর্থে দার্শনিক কোনো মেলবন্ধন নেই, তবু বলে। আর এই তবু বলাটা হচ্ছে বাংলার কণ্ঠস্বর, বাঙালির কণ্ঠস্বর। বাঙালি তার প্রতিদিনকার উপলব্ধির জায়গা থেকে বুঝেছে বাংলা আগে পার্টি পরে, দেশ আগে পার্টি পরে। সুতরাং এই অদ্ভুত জায়গাটাকে যে উপলব্ধির জায়গা থেকে উঠে এসছে, সেই উপলব্ধির জায়গাটা আজকে খুব জোরালো হয়ে যাচ্ছে। তাই জন্যে এই প্রশ্নগুলো নানা সময় উঠে এসছে যে আপনি বাংলার উপকারের কথা বলছেন, খুব ভালো কথা, বাংলার উপকারের যে কথাগুলো বলছেন তার মধ্যে কি দুর্গাপুরের উপকার পড়বে না? দুর্গাপুরের জন্য আপনার পরিকল্পনা কি? তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আপনারা কি ব্যবস্থা নিয়েছেন? আপনাদের সিবিআই ইডি কী ব্যবস্থা নিয়েছে? মাঝে মাঝে শুধু সফর করে যাওয়া, ভোটের আগে আপনাদের নেতারা সফর করে গেছে, আর তারও আগে ইডি সিবিআই সফর করে গেছে। সফরের বাইরে অন্য কোনো গল্প আপনাদের কাছে নেই। এই যে বিজেপির রাজনৈতিক কলমে যে গল্প নেই, এটা বাংলা খুব ভালো বুঝে গেছে। আর এখান থেকেই এটা অন্য সম্ভাবনার জায়গা তৈরি হচ্ছে, যে সম্ভাবনাটা খুব ইম্পর্টেন্ট সম্ভাবনা।
We need change but not BJP, right? এই কথাটাই যে এখান থেকে একটা অন্য সম্ভাবনা তৈরি হচ্ছে, যেটা আমার বন্ধু বললেন, we need change but not BJP, যে একটা অন্য চেঞ্জের বিষয় আস্তে আস্তে আসছে। আমি বলছি না এর পরের নির্বাচনে সিপিএম ফাটিয়ে দেবে, কিন্তু আমি এটা বলছি বাম গণতান্ত্রিক শক্তি সম্পর্কেও কিন্তু মানুষের একটা আগ্রহ তৈরি হচ্ছে। এই আগ্রহটাকেও বিজেপি খুব ভয় পাচ্ছে এবং এই আগ্রহটার বিরুদ্ধে একটা সন্ত্রাস চলছে। অনেকে বলছেন বামেরাও পথে নেমেছে, বামেরাও পথে নেমেছে মানে বাংলার দাবিতে বামেরাই তো সবার আগে পথে ছিল। কবে বামেরা ছিল না বাংলার দাবিতে সবার আগে পথে? যেদিন যেদিন গোটা উত্তর, যেদিন যেদিন বিহারের সঙ্গে বাংলাকে সংযুক্ত করার কথা বলা হয়েছিল সেদিন কারা পথে ছিল? ফলে বামেরাই তো বাংলার কথা পথে চলেছে। আজকে বিজেপি যে দাবিগুলো করছে, একসময় তৃণমূল কংগ্রেস তো সেই একই বয়ানে কথা বলতো। 2004টার কথা ভেবে দেখুন, সেই সময় তারাও কিন্তু বিজেপির মতো এত চিৎকার না হলেও কথা বলতো যে ভোটার তালিকায় সংশোধন করতে হবে, অনুপ্রবেশকারীরা এসে গেছে বলেই বাংলায় বারবার সিপিএমের এত বিরাট জয় ঘটছে। ভাষাটা তো একই, কথার ডিগ্রিগুলো আলাদা হতে পারে, কিন্তু মূল ভাষাটা তো একই। সেই জায়গা থেকে পরিষ্কার হয়ে যায় যে বামেদের একটা ঐতিহাসিক প্রেজেন্স আছে এবং বামেদের ঐতিহাসিক প্রেজেন্স বহু ভুল বিচ্যুতি সত্ত্বেও কিন্তু আস্তে আস্তে বাড়ছে এবং ওই কথাটাই বারবার মানুষের কাছে ফিরে আসছে যে বিজেপিকে চাই না, কিন্তু সমাজের একটা পরিবর্তন চাই। বিজেপির জন্য তো সমাজ পরিবর্তন আটকে থাকতে পারে না। ফলে আমরা একটা ইন্টারেস্টিং ফেজের মধ্যে রয়েছি, যে ফেজের জায়গা থেকে তৃণমূলের বিরুদ্ধেও মানুষের ক্ষোভ বাড়ছে এবং মানুষ প্রতিনিয়ত তার অভিজ্ঞতা দিয়ে বুঝেছেন বিজেপিকে দিয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে না। ফলে এরকম একটা ইন্টারেস্টিং সময়ের মধ্যে দাঁড়িয়ে আছি। ফলে এইরকম একটা অদ্ভুত সময়ের মধ্যে যখন আমরা দাঁড়িয়ে রয়েছি, সেই সময় কিন্তু বামেদের মানে কলুষিত করার জন্য অদ্ভুত অদ্ভুত সব ন্যারেটিভ তৈরি করা হচ্ছে এবং সেই ন্যারেটিভগুলোর মধ্যে এটাকে প্রমাণ করে দেওয়া হচ্ছে যে বাংলার হয়ে লড়াইয়ের জন্য নাকি শুধু একটা পার্টি রয়েছে। এই ন্যারেটিভেরও কিন্তু তীব্র বিরোধিতা করতে হবে। বাংলা কোনো পার্টির সম্পত্তি নয়, পার্টির ওপরে বাংলা। আমি একটু আগেই বললাম যে তৃণমূলের 21শে জুলাইয়ের মিছিল থেকেও যদি কেউ চিৎকার করে বলে যে বিজেপির বিরুদ্ধে তাদের লড়াই চলবে, সেই লড়াইকে স্বাগতম। সিপিএমের মিছিল থেকেও যখন চিৎকার করে মানুষ বলবে বিজেপিকে একটা ভোটও নয়, সেইটা স্বাগতম। অন্য যে কোনো পার্টির যখন মিছিল থেকে চিৎকার উঠে আসবে যে বিজেপিকে একটাও ভোট নয়, সেই আওয়াজগুলোকে আমি পার্টির আওয়াজ মনে করি না, সেই আওয়াজগুলোকে আমি মনে করি বুলন্দ বাংলার আওয়াজ, বাংলার মাটি বাংলার জলের আওয়াজ, বাংলার কান্নার আওয়াজ, বাংলার সেই দৃপ্ত তীর ধনুকের আওয়াজ। আর এই বাংলার সেই দৃপ্ত তীর ধনুকের আওয়াজকেই তারা ভয় পেয়েছেন। খুব ভালো করে খেয়াল করে দেখুন, শমীক ভট্টাচার্য তিনি প্রথমে এসে কার ওপরে আক্রমণটা কেন্দ্রভূত করলেন না, তৃণমূলের এগেনস্টে নয়। তিনি প্রথমেই কিন্তু বাংলার এই আওয়াজটার বিরুদ্ধে তার আক্রমণকে কেন্দ্রীভূত করে বললেন যে নো ভোট টু বিজেপির কথা যারা বলছে তারাই দালাল। আর এই নো ভোট টু বিজেপির কথা তো গোটা বাংলা বলছে, গোটা বাংলা বলছে।
গোটা বাংলার মানুষ বলছে নো ভোট টু বিজেপির কথা। আর নো ভোট টু বিজেপিকে যারা ইয়েস ভোট টু তৃণমূল করেন, তারা আসলে বাংলার রাজনীতিতে একটা প্রতিবন্ধকতা তৈরি করার চেষ্টা করেন। বাংলা তার মতো করে রাজনীতিকে খোঁজার চেষ্টা করে। শমীকবাবু তাই সঠিক জায়গাটা ধরেছেন। এই নো ভোট টু বিজেপির যে তীব্র আওয়াজ উঠেছে বাংলায়, চিরকাল যে আওয়াজটা বাংলার ভেতরে ছিল, সেই আওয়াজটাকে থামাতে না পারলে bjp কিন্তু বারবার জিতে যাবে, বা bjp কিন্তু থামানো যাবে না, আটকানো যাবে না। সেই জন্য শমীকবাবু ওই জায়গাটাই আক্রমণ করতেন। এবং আমরা বিভিন্ন রাজ্যের ইলেকশনসগুলো দেখেও দেখছি, দিল্লি একসময় বিজেপির কাছে অধরা মাধুরী ছিল, আজকে দিল্লি তারা জয় করেছেন। আমরা উড়িষ্যার দিকে দেখে দেখছি যে ঠিক টু পার্টি সিস্টেম দিয়ে যেভাবে এখানে তৃণমূল এবং নানা তৃণমূলের স্যালারি স্টাফ কিনা তারা আমি জানি না, নানা তৃণমূলের আশ্রিতরা বলে যান টু পার্টি সিস্টেমের কথাই। টু পার্টি সিস্টেম দিয়ে লিখে রাখুন আমার নামটা দেবাশিস চক্রবর্তী, লিখে রাখুন আমার নামটা দিয়ে, টু পার্টি সিস্টেম দিয়ে আপনি বিজেপিকে হারাতে পারবেন না। যদি একটা থার্ড অল্টারনেটিভ তৈরি হয় এবং সেই অল্টারনেটিভ যদি বিজেপির এগেনস্টে যে অ্যান্টি এস্টাবলিশমেন্টের বিষয়টা রয়েছে, তৃণমূলের এগেনস্টে যদি অ্যান্টি এস্টাবলিশমেন্টের বিষয়টা রয়েছে, সেই অ্যান্টি এস্টাবলিশমেন্টটাকে ভাষা দিতে পারে, তাহলে bjp এখানে থাকবে না। সেটা বিজেপিও খুব ভালো জানে। তাই জন্য তারা থার্ড অল্টারনেটিভগুলোর বিরুদ্ধে সবচেয়ে বেশি বিদ্রোহ করে। তাই জন্য কতবার মোদিজি এসে বলেছিলেন ওই কথা যে সিপিএমকে ভোট দেওয়া মানে তৃণমূলকে ভোট দেওয়া, এবং কাজ হয়েছিল, কাজ হয়েছিল। গতবার সিপিএমের দু তিনটে আসন বাধা ছিল, কিন্তু কাজ হয়ে গেছিল ওই ওষুধেই। কিন্তু এবার মানুষ বুঝতে পেরেছেন যে একই অ্যান্টিবায়োটিক বারবার খাওয়ানো যায় না। মানুষকে তুমি একবার বোকা বানাতে পারো, দুবার বোকা বানাতে পারো, কিছু মানুষকে তুমি চিরজীবনের জন্য বোকা বানাতে পারো, কিন্তু সব মানুষকে তুমি বোকা বানাতে পারবে না। এইবার বাংলার মানুষ সেটা বুঝেছেন, তাই জন্য বিজেপির ভয় আর বাড়ছে। কারণ বিজেপির কাছে কোনো রাজনৈতিক কোয়েশ্চেনের কোনো জবাব নেই। যদি তাদের জিজ্ঞেস করা হয় কোথায় আপনি বলুন রাজারহাটে রোহিঙ্গা ভরে গেছে, কী পরিসংখ্যান আছে, তারা দিতে পারবেন না। হোয়াটসঅ্যাপে ইউনিভার্সিটির কিছু পরিসংখ্যান দেবেন। তাদেরকে যদি বলা হয় কেন ভারত ফার্টিলাইজার খুললো না, তারা কোনো কিছু বলতে পারবেন না। তাদেরকে যদি জিজ্ঞেস করা হয় আপনাদের শাসনে বাংলা একটা পূর্ণাঙ্গ মন্ত্রীও কেন পেল না, আপনাদের তো দুহাত ভরে বাংলা দিয়েছে, তাহলে আপনাদের শাসনে আমরা একটা পূর্ণাঙ্গ মন্ত্রীও কেন পেলাম না, তারও কোনো উত্তর নেই। এবং তার সঙ্গে সঙ্গে এটারও কোনো উত্তর তারা দিতে পারবেন না যে আপনাদের রাজ্যগুলোতে বেছে বেছে বাঙালিদের ওপর কেন আক্রমণ করা হয়েছে, বাংলায় কথা বলা মানে কি অপরাধ? ভারতবর্ষের রেনেসার অগ্রদূত কারা ছিল? রাজা রামমোহন রায় কে ছিলেন? রাজা রামমোহন রায়কে ছাড়া কি আমরা ভারত পথিক কাউকে খুঁজে পেতাম?
বিদ্যাসাগর কে ছিলেন? তাহলে ভারতবর্ষের রেনেসাঁ থেকে ভারতের যে আন্দোলন, সশস্ত্র আন্দোলন এবং পরবর্তীকালের যে আন্দোলনগুলো, সেখানে বাংলার ভূমিকা কি বিরাট ছিল না? আজকে অনেকেই বলেন চিত্তরঞ্জন দাস যদি থাকতো তাহলে দেশ ভাগ হতো না, কেন দেশভাগের উত্তর চিত্তরঞ্জন দাস খুঁজে পেয়েছিলেন, তাকে কমিউনিস্ট হওয়ার দরকার পড়েনি, তিনি বেঙ্গল প্যাকেজ রূপায়ণ করতে গেছিলেন, বেঙ্গল চুক্তি। এবং সেই চুক্তিতে ভয়ঙ্করভাবেই সংখ্যালঘুদের, আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের, বেঙ্গল প্যাক্ট, সেই চুক্তিতে সংখ্যালঘুদের এবং আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের প্রবল পরিমাণে সুবিধে দেওয়ার কথা সেই চিত্তরঞ্জন দাস বলেছিলেন। ফলে অনেকেই ভাবেন চিত্তরঞ্জন দাস যদি বেঁচে থাকতেন তাহলে অত সহজে জিন্নার খেলা দিয়ে দেশভাগকে করা যেত না। তেলের শিশি ভাঙল বলে কুকুর ওপর রাগ করো, তোমরা যেসব ধেড়ে খোকা ভারত ভেঙে ভাগ করো, সেটা করা যেত না। তাহলে ভারতবর্ষ গঠনের ক্ষেত্রে তো বাংলার একটা বিরাট গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ঋত্বিক ঘটক, সেই ছবিটার কথা মনে আছে আপনাদের নিশ্চয়ই, ঋত্বিক ঘটকের। সেখানে আমরা কি দেখছি? ভৃগু বলছে চিৎকার করে, কোমল গান্ধার ছবিটার কথা বলছি, ভৃগু, কোমল গান্ধারের নায়ক ভৃগু চিৎকার করে বলছে, ওই পারে বাংলাদেশ, এপারে কত দূরে কিন্তু কত কাছে। তাহলে বাংলা বিভাজনের একটা যে প্রচেষ্টা আজও সেই রকম করা হচ্ছে, সেই প্রচেষ্টার অনেকগুলো দিক আছে। একটা সময় হঠাৎ হাওয়া তুলে দেওয়া হলো উত্তরবঙ্গকে ভাগ করতে হবে, কেন? আর আজকে হাওয়া তোলা হয়েছে যে বাঙালিকে দেখলেই তাকে বিভিন্ন রাজ্যে আক্রমণ করতে হবে। এই দুটোর মধ্যে দিয়েই দেখা যাচ্ছে বাঙালি জাতিসত্তার ওপর একটা অদ্ভুত আক্রমণ নামিয়ে আনা হচ্ছে। সুতরাং প্রতিরোধ করো লালনের নাম নিয়ে, প্রতিরোধ করো তিতুমির তিতুমির। আজকে হলো প্রতিরোধের সময়। আর এই প্রতিরোধের সময়টা কোনো পলিটিক্যাল পার্টির ব্যানারের উপর নির্ভরশীল হয়নি, এই প্রতিরোধটা বাঙালির লড়াইয়ের উপর নির্ভরশীল হয়েছে। ফিরোজ শাহ তুগলক যখন বাংলায় এসেছিল, বাংলা বুঝিয়ে দিয়েছিল যে বাংলার জোর কতটা, কি জাদু বাংলা গানে, গান গেয়ে ধান কাটে চাষা, সেই চাষারও যে কত বড় ক্ষমতা থাকে সেটা সেদিন ফিরোজ শাহ তুগলককে আমরা বুঝিয়ে দিয়েছিলাম। আজকেও সেই দাবিটা কিন্তু গোটা বাংলার দিকে কান পাতুন, শুনতে পাবেন। ফলে বাঙালি যদি আক্রান্ত হয়, স্বাভাবিকভাবে আমাদের আবেগ জাগবে। সেই আবেগের ওপর তুমি যখন ফুল স্টপ পড়ার কথা বলছো, বাঙালি আবেগ বাঙালি আবেগ বলে, তুমি আসলে কার কথা, কোন আবেগকে স্থায়ী করতে চাইছো? ক্ষুদিরাম শহীদ হবে আর আমার মা কাঁদবে না, এটা হয়? ক্ষুদিরাম শহীদ হবে, বাংলার মারা সেই সময় হই হই করে হাসবে, এটা হয়?
তাহলে এটা যদি না হয় তাহলে বাংলার আবেগ চিরস্থায়ী হবে, এবং এই আবেগই গত কয়েক বছর ধরে বিজেপিকে রুখেছে। ভারতীয় আবেগই গত কয়েক বছর ধরে বিজেপির অশ্বমেধের ঘোড়ার সামনে বিরাট বড় ম্যানহোল তৈরি করেছে। এবারও করবে, এবারও করবে, এবারও করবে। এই বলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগছে কথামুখের অনুষ্ঠান হই হই করে জানাবেন, এবং Katha Mukh ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন। এবং আমরা আজকে একটা পোস্টও দিয়েছি যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া হলো টিপুর তরোয়াল। Katha Mukh আপনাকে গ্যারান্টি দিচ্ছে যে আমরা ভাবনায় ফুল স্টপ পড়তে দেবো না, কিন্তু সঙ্গে থাকতে হবে। সেই জায়গা থেকে হই হই করে Katha Mukh সাবস্ক্রাইব করুন, <clears throat> নতুন মানুষের কাছে Katha Mukh নিয়ে যান, এবং সম্ভব হলে ঠিক সাবস্ক্রিপশন বাটনের পাশেই জয়েন অপশান আছে, 60 টাকা দিয়ে অ্যাটলিস্ট আপনি মেম্বার হন। এই আশাই রাখবো, কারণ ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান। এই বলে আজকে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।